মধ্যরাতে সিইও দফতরের সামনে বেনজির সংঘাত। বিএলওদের নামে তৃণমূলপন্থীদের বিএলওদের বিক্ষোভের পাল্টা বিক্ষোভ বিজেপির। প্রায় মধ্যরাত পর্যন্ত ঘেরাও রইলেন সিইও।
যাতে একে অপরের দিকে কেউ তেড়ে আসতে না পারেন, এবং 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 তারা এবং তারা এখানে রয়েছেন। আপনারা কি সজল ঘোষ অভিযোগ করছে আপনারা নাকি মাঝরাতে নথি ধ্বংস করতে?
আরে সজল ঘোষ নিজে গুন্ডা, একটা গুন্ডাগিরি।
সহজ আমার একটা কথা বলি, এই তো দেখছেন এখানে ব্যারিকেড দেওয়া আছে, আমরা বাইরে আমরা বাইরে অবস্থান করছি, নিশ্চুপভাবে অবস্থান করছি, শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। উনি এসে শান্ত জায়গাটাকে অশান্ত করার চেষ্টা করছেন এবং উনি এটা প্রমাণ করে দিলেন আজকে ইসিআই এবং বিজেপি সমর্থক এই এই কলকাতার বুকে গুন্ডাগার্দি করা হচ্ছে ওই সজল ঘোষের কাজ, সেটাই আজ উনি প্রমাণ করলেন।
আপনারা নাকি আপনারা নাকি নথি ধ্বংস করতে এসেছেন?
এখানে শিক্ষকদের একটা শান্তিপূর্ণ কর্মসূচি হচ্ছে, এখানে শিক্ষকরা বিএলওরা প্রেজেন্ট, বিজেপির গুন্ডাগুলো এখানে কেন থাকবে? শিক্ষকদের উপর হামলা করার জন্য তমোঘ্ন, সজল ঘোষ, এরা বিজেপির গুন্ডা বাহিনী ভাড়া করে এনেছে। আপনারা দেখুন সবাই বিজেপির হুলিগানস, শিক্ষকদের উপরে অত্যাচার করার জন্য এই গুন্ডা বাহিনীদেরকে নিয়ে এসেছে এবং মদত দিচ্ছে পুলিশ, মদত দিচ্ছে কলকাতা পুলিশ, ওদেরকে সাইড করছে না, ওদেরকে আন্দোলন করার সুযোগ করে দিচ্ছে।
আপনারা নাকি আপনারা নাকি এখানে নথি ধ্বংস করতে এসেছেন অভিযোগ করছে।
কি কি
আপনারা নাকি এখানে নথি ধ্বংস করতে এসেছেন সজল ঘোষ বল।
সবার সামনে হয়েছে যা হয়েছে। আমরা ভদ্রভাবে এসেছিলাম, আমাদেরকে এক মিনিট দেখা করার সময় দিচ্ছিলেন না, আমরা একটু প্রতিবাদ করলাম। আমাদের প্রতিনিধি এখন পর্যন্ত ছ ঘন্টা হয়ে গেছে দেখা করিনি, ভেতরে যেভাবে বসিয়ে রেখেছেন, মানে মোটামুটি অ্যারেস্ট করে রেখেছেন। তাহলে কি হোস ভাই, ভেতরে ডেকে ভেতরে ডেকে বসিয়ে দেওয়া, এটা কি হচ্ছে? আপনি বলুন এটা কি হচ্ছে?
আমরা শুনলাম এক পক্ষের বক্তব্য, এক পক্ষের বক্তব্য আমরা শুনলাম। এখানে আমরা যারা রয়েছেন, এখানে যারা অধিকার রক্ষা মঞ্চ রয়েছে তারা অভিযোগ করছে আপনারা নাকি এখানে গুন্ডামি করতে এসেছেন।
আমরা সাধারণ নাগরিক হিসেবে এসেছি। যারা এখানে রয়েছে, একজন কাউকে কারুর দিকে তেড়ে যেতে বা কোনো খারাপ ভাষা বলতে দেখেছেন? ভাষা প্রয়োগ দেখছেন উল্টো দিক থেকে যে ভাষা প্রয়োগ হচ্ছে, এরা তৃণমূল, তৃণমূলীরা এখানে এসে দাঁড়িয়ে রয়েছে এবং বিএলও নয়, এরা তৃণমূল এবং বিএলওর সাথে চারজন তৃণমূল রয়েছে এখানে।
আমরা দেখতে পাচ্ছি সজল ঘোষও রয়েছেন। সজল দাকে জিজ্ঞাসা করব, বিএল অধিকার রক্ষা কমিটি তারা বলছে তারা গুন্ডামি, আপনারা গুন্ডামি করতে এসেছেন।
আপনারা দেখেছেন, আর যারা বিএলও নয় তারা বিএলওর অধিকার কি করে রক্ষা করবে?
আপনারা নাকি গুন্ডামি করতে,
যদি বিএলওর অধিকার রক্ষা করতে আসে তাহলে ওরা বলুক ডাটা এন্ট্রি অপারেটর সরকার দিল না কেন, ওটা বিএলওদের অধিকার ছিল। যদি অধিকার রক্ষা করতে আসে তাহলে ওরা বলুক বিএলওরা ডিএ পাচ্ছে না কেন, উত্তর দিন যে বিএলওদের ডিএ নেই কেন।
আপনারা বলছে অভিযোগ হচ্ছে আপনি গুন্ডামি করতে।
আরে ও তো পকেট মার, ও তো এখানকার হকার ইউনিয়নের নেতা, ও গুন্ডামি কথা বলবে না তো কি বলবে? ও লেখাপড়ার কথা বলবে। ও যদি পুরো এবিসিডি বলে দিতে পারে, ও যদি ছাব্বিশটা অ্যালফাবেট বলে দিতে পারে, আমি চলে যাবো।
সরাসরি সরাসরি এবার যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের দিকে যাব। যে প্রশ্নটা করছেন যে প্রশ্নটা করছেন যে আপনারা আপনাদের ডিএর দাবি আপনারা তোলেন না
কেন? তুলি না কে বললো? উনি কি জানেন? উনি তো সব সময় দালালি করেছে। আমি ওটাও ওই আন্দোলনটাও ছিলাম।
ওই জন্য এসছেন, ডিএ জিজ্ঞেস করার জন্য নে এসআই এর জন্য এসছেন? কিসের জন্য এসছেন আপনি?
ইলেকশন কমিশনের দালালি করতে এসেছে।
ওরা কিসের জন্য এসছে?
Data entry data entry data entry operator রাজ্য সরকার নিয়োগ করছে না, এই নিয়ে আপনারা সরব হচ্ছেন না, অভিযোগ করছেন।
ও অভিযোগ করার কে? অভিযোগ করার কে? অভিযোগ করার কে?
ওকে আপনারা আপনারা সরব হচ্ছেন না কেন এই প্রশ্ন তুলছেন?
উনি কে? উনি কে? ওনার কথার উত্তর কেন দেবো? ওনার কথার উত্তর কেন দেবো? আমরা বিএলও, আমরা শিক্ষক, আমরা প্রতি জায়গাতে হেনস্থার শিকার হচ্ছি, আর ওনাকে উত্তর দেবো? আমরা মনে করি E C I is equal to Sajal.
উনি উনি চ্যালেঞ্জ করছেন যে আপনারা নাকি এবিসিডি পুরো অ্যালফাবেট বলতে পারবেন।
উনি বলতে পারবেন কিনা সেটা জেনে নেওয়া দরকার। উনি বল ওনার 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 বায়োলজিক্যাল ফাদার কেউ হতে পারে।
বলছেন যে আপনারা নাকি এবিসিডি পুরো অ্যালফাবেট বলতে পারবেন।
হ্যাঁ, কে বলছে? ও বলতে পারবে কংগ্রেসকে চুরি করে বিজেপিতে এসেছে এই সজল ঘোষ। আমার পাড়ার কোনো আমি
আর ওরা বিজেপির দালাল, ওরা লেখাপড়া শিখেছে, ওরা লেখাপড়া শিখেছে,
যারা নিজেই পড়াশোনা করতে জানে না, যারা নিজেই পড়াশোনা করতে জানে না, অন্য লোককে ভাবে পড়াশোনা করতে জানে না।
কি উনি একটা শিক্ষক সংগঠনকে বলছেন কি এবিসিডি বলতে পারবে না।
ওনাকে বাড়িতে আমি ইনভাইট করছি, চলে আসুন, আমি টিউশন করে দেব। আর উনি যাদেরকে নিয়েছেন সব মাতালা মালখোলা।
বলা হচ্ছে যে রাতের বেলা হুলিগানদের নিয়ে এসে গুন্ডামো করছেন আপনারা।
ওরা সতী লক্ষ্মী, ওরা সতী লক্ষ্মী।
আর ওরা কারা? ভাষা দেখুন, ভাষা দেখুন, দেখুন দেখুন দেখুন, কে হকারের নেতা, কে ওয়েব কুপার নেতা, তারা নাকি এখানে এসে আমাদের গান করছে।
আমাদের যেটা লক্ষ্য ছিল যাতে সিইও সুস্থভাবে বেরোতে পারেন, সিইও কে সুস্থভাবে।
আমাদের যেটা লক্ষ্য ছিল সিইও কে বার করতে হবে। আমাদের নেতৃত্ব বলেছেন যে আর এখানে আমাদের থাকার প্রয়োজন নেই, আমরা ফিরিয়ে দিচ্ছি, ওদেরকে বলুন সারা রাত যেন চেল্লায়। এসআইআর বন্ধ করতেই হবে ওদের, নয়তো শুনুন এসআইআর এর তিন দফায় মানুষের মৃত্যু হয়েছে, হবে আর কি তিনটে দফায়। প্রথম দফায় আতঙ্কিত ভোটার ওদের কথা অনুযায়ী, দ্বিতীয় দফায় আতঙ্কিত বিএলও, আর তৃতীয় এবং শেষ দফায় এসআইআর হয়ে যাবার পরে যারা মরবে তার নাম তৃণমূল, তার নাম তৃণমূল। হ্যাঁ, আমাদের লক্ষ্য ছিল যাতে সিইও বেরোতে পারেন, সিইও বেরিয়ে এসছেন, আমাদের দায়িত্ব শেষ, ওরা ঠান্ডায় সারা রাত থাকুক, আমাদের কোনো আপত্তি নেই।
এবিসিডি ক খ সব কিছু পড়িয়ে দেবো। ওদের মতো আমি মাতাল দালাল নিয়ে ঘুরি না, সব মাতাল দালালরা নিয়ে।
বিএলও হিন্দিতে, হিন্দিতে, হ্যাঁ এই তো হচ্ছে অবস্থা। চারখানা বিএলও, চুরাশি হাজার রাজ্য সরকারি কর্মচারী, তারা মুখ্যমন্ত্রীর মুখে বুড়ো আঙুল ঘষে দিয়েছে। তারা নির্বাচনের কাজ সঠিক এবং সময় উপযোগী ভাবে তারা শুরু করেছেন এবং শেষও করবেন। আরে ভাই, এরা চার তারিখে আমাদের লাস্ট ডেট ছিল তো, আমি বলছি এরা সাতাশ আঠাশ তারিখের মধ্যে কমপ্লিট করে দেবে। এসআইআর এর কাজ ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ভালোভাবে যদি কোনো রাজ্যে হয় সেটা পশ্চিমবঙ্গ।
না না, স্বাভাবিক সেটাই তো চলছে। এবং সিইও অফিস রাত বারোটার সময় খোলা থাকার কথা নয়, যেটা এনারা এসে জোর করে খুলিয়ে রেখেছিলেন, সেটা বন্ধ হয়েছে। এইটুকুনি নিয়ে আমি আর সজলদা এখানে বেরোচ্ছি সারা পশ্চিমবঙ্গকে এই আশ্বাস দিয়ে, পশ্চিমবঙ্গবাসীকে, যে নথি ট্যাম্পারিং যেটা তৃণমূল করতে এসেছিল সেটা করতে পারেনি। রাত বারোটার সময় অবশেষে সিইও অফিস বন্ধ হয়েছে। এদের বাঁদরামো রাস্তায় এরা যা ইচ্ছা করতে পারে, বাঁদরের মতো নাচতে পারে।
সারা রাত থাকতে বলো, সারা রাত থাকতে বলো।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।